ত্রিশ দিন পর বাচ্চা ঢুকলো ফার্মে। আর এইদিকে আছে দুটা বোর্ডিং, এই যে গাছটা মাঝখানে, এই গাছটার এই পাশে আছে দুইটা বোর্ডিং, এই পাশে আছে দুইটা বোর্ডিং। আর এই বোর্ডিংগুলোতে দেখছো মুরগি কিন্তু খুব সুন্দরভাবে শুয়ে আছে আর যথেষ্ট সুন্দর খাবার খেয়েছে। দেখছো গলা একদম ফুলিয়ে ফেলছে খাবার খেয়ে। তো এই হচ্ছে, এটা হচ্ছে যে বিট মিলের যে ভুসিটা আছে, যে বিটের যে ভুসি, সেই বিটের ভুসি ইউজ করা হয়েছে। তারপরে এই যে দেখছো বন্ধুরা, ফাইনালি দেখছো চা চলে আসছে। মা, আমার মা আমাকে চা দিয়ে গেল। তো এই সাইকেলটা নিয়ে আমি যাব অফিসে, আলিপুরদুয়ার। চলো যাওয়া যাক। ফাইনালি আমি অফিস থেকে চলে আসলাম। আসার পরে মেডিসিন কিন্তু নিয়ে আসছি। আমি এই যে দেখছো কাঞ্চন, তো এই যে যে এই যে যে মেডিসিনটা, তো এটা কিন্তু আমি পাঁচশো এম এল আনছি। তো এই যে ব্যাগের মধ্যে আছে, তো এটা দিয়ে আমি সুই করবো। এটা কিন্তু একটা সুই, তো চেনটা যেভাবে করো এটা ওইভাবে করতে হবে। তো এটা পাঁচশো এম এল আর মানে মোটামুটি তোমার চারশো এম এল দিতে হবে এনএস মিক্সড করে, তারপরে সুইটা করতে হবে। আর একটা এই যে পান নিয়ে আসি, মানে পানটা খাবো। এটা হচ্ছে দেখছো পানটার মধ্যে কত কি দেওয়া আছে, এই যে। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার মুরগির বাচ্চা চলে আসছে। আজকে আমার মুরগির বাচ্চার বয়স দুই দিন হয়ে গেল। কালকে রাত্রে বাচ্চা দিয়েছে চব্বিশ তারিখ, তো আজকে পঁচিশ তারিখ হয়ে গেল। আর এই হচ্ছে আমার ফার্মের নাজারা দেখছো বোর্ডিংয়ের। তো আজকে কিন্তু মুরগির বয়স দুই দিন চলছে। তো আমি এখন পেপারগুলো উঠাবো। আর এই লাটে আমার কতগুলো বাচ্চা দিল, এই লাটে কিন্তু আমার সাতাশশো বাচ্চা দিয়েছিল, কিন্তু মানে পনেরো পিস আমার মানে ক্যান্সেল করা হয়েছে, কারণ পনেরো পিস বাচ্চা দুর্বল ছিল। তো যখন আমি মুরগি মানে বোর্ডিংয়ের বাচ্চা ছাড়া হলো, তো ওই টাইমে আমি কী করলাম, বাচ্চা বাছাই করলাম। তারপরে কিন্তু আমার বাছাই করে পনেরো পিস দুর্বল বেরিয়েছে, এই জন্য কিন্তু পনেরো পিস মাইনাস করে দেওয়া আছে। তো এখন আমার টোটাল বাচ্চা আছে ছাব্বিশশো পঁচাশিটা টোটাল বাচ্চা আছে। এই যে দেখছো চব্বিশ তারিখ বাচ্চা দিয়েছে। আর এই হচ্ছে বারোমতি কোম্পানির মুরগি, আলিপুরদুয়ার ব্রাঞ্চ। তো এই হচ্ছে আমার ফার্মের বুক। আর এই হচ্ছে আমার মুরগির নাজারা দেখছো কত সুন্দর। আর এই হচ্ছে আমার লুকস, মানে কি বলবো, আর অনেকদিন পরে বাচ্চা দিয়েছে, মোটামুটি বত্রিশ বত্রিশ দিন পর বাচ্চা ঢুকলো ফার্মে। আর এইদিকে আছে দুটা বোর্ডিং, এই যে গাছটা মাঝখানে, এই গাছটার এই পাশে আছে দুইটা বোর্ডিং, এই পাশে আছে দুইটা বোর্ডিং। আর এই বোর্ডিংগুলোতে দেখছো মুরগি কিন্তু খুব সুন্দরভাবে শুয়ে আছে। এই হচ্ছে বোর্ডিং এর নাজারা। এইদিকে আছে চারটা বোর্ডিং, দেখছো সুন্দর কিন্তু লাইট ফাইট দেওয়া আছে, কারণ যেহেতু দিনের বেলা। তো এই হচ্ছে মানে দেখাই তোমাদেরকে বাইরের মৌসুমটা।
ওরে বাবা, কি হচ্ছে বাইরে, সকাল হয়ে গেল। তো সকালবেলা মশাম আমি গ্যাস বোটারগুলো বন্ধ করে দিয়েছি, কারণ গ্যাস বোটার অবশ্যই লাগবে। তো প্রত্যেকটা বোর্ডিংয়ে একটা করে গ্যাস বোটার দেওয়া আছে, আর দুটা করে লাল লাইট দেওয়া আছে। আর এরকম বোর্ডিংয়ে নাচারা। তো বোর্ডিং কিন্তু খুব সুন্দর আছে, মুরগিও খুব সুন্দর, এই যে দেখো। আর যথেষ্ট সুন্দর খাবার খেয়েছে, দেখছো গলা একদম ফুলিয়ে ফেলছে খাবার খেয়ে। তো এই যে দেখছো পেপারগুলো কিন্তু খারাপ হয়ে গেছে, তো ভুসি টুসি বের করে ফেলছে, তো এইগুলা কিন্তু আমি চেঞ্জ করে দেবো। আর বন্ধুরা সব থেকে বড় কথা হচ্ছে, আগের বার আমি তুষ তুষ মানে ইউজ করছিলাম, মানে ভুসির বোতল, মানে এবার আমি কি ইউজ করছি দেখতে পাচ্ছ, তো তোমাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবা। এই যে দেখো এবার কি ইউজ করছি, এটা কিন্তু ঠান্ডার দিনে কিন্তু খুবই ভালো, মানে এটাতে গ্যাস কম হয়। তো এই হচ্ছে, এটা হচ্ছে যে বিট মিলের যে ভুসিটা আছে, যে বিটের যে ভুসি, সেই বিটের ভুসি ইউজ করা হয়েছে। কারণ নিচে ভুসি আছে, কাঠের গুঁড়ি আছে, এই যে নিচে কাঠের গুঁড়ি, তার উপরে দেওয়া আছে বিটের বিটের ভুসি, ঠিক আছে, যে ঘরের যে জানলা দরজার যে বিট হয়, তো এই হচ্ছে বিটের ভুসি। আর এই দেখছো আমার মুরগির ন্যাচারাল পেপারগুলো কিন্তু খারাপ হয়ে গেছে, এই দেখছো দালা দালা হয়ে গেছে, কালো হয়ে গেছে, এইগুলো আমি ফেলে দেবো এখন। তো তোমরা বন্ধুরা আমার তো আগের ভিডিওতে অবশ্যই দেখছো মানে পেপার খোলার যে নিয়মটা, তো আমি ভিডিও মানে নিচে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ভিডিওর লিঙ্কটা দেখে নিও। আর এই হচ্ছে আমার বিছানাটা। তো আমি রাত্রেবেলা এখানে ছিলাম, কারণ বাচ্চা যখন ছোট থাকে তখন চার পাঁচ দিন থাকতে হয়, কই রাত্রেবেলা গ্যাস বোটার চালাইতে লাগে, আবার এমন কি আছে বাচ্চাটা দেখতে লাগে, দু তিনবার রাত্রেবেলা তাড়ায় দিতে লাগে। তো এই যে দেখছো একটু পর পর কিন্তু দলা দলা হয়ে মানে সাইডে চলে আসে বেড়া। তো এরকম একটু তাড়া তাড়া দিলে কিন্তু জল টল ভালো খাবে, তাহলে মুরগিটা সুস্থ থাকবে। যে কোনো বাচ্চা, মুরগির বাচ্চা হোক মানুষের বাচ্চা হোক, ছোটতে যদি ভালো ট্রিটমেন্ট করো তাহলে পরবর্তীতে কিন্তু মুরগির গ্রোথ ভালো আসে। তো এই হচ্ছে আমার ফার্মের নাচাটা দেখছো। তো আর সেটা আরেকটা বিষয় হচ্ছে, এই যে দেখছো বন্ধুরা, এরকম কিন্তু দুই এক পিস ছোট পাখি আসে, দুই একটা কিন্তু এরকম মানে ছোট পাখি আসে, এগুলো কিন্তু হিটের প্রবলেম কিন্তু এরকম হয়। তো তোমরা যদি পারো এটা অবশ্যই ভালো করে যত্ন করবে, তো এই মুরগিটা কিন্তু বেঁচে যাবে, এটা কিন্তু সহজে মরবে না। আর এই মুরগিটা কিন্তু ভালো, দেখছো একটু শুধু একটু হিট পেলেই মুরগিটা ঠিক হয়ে যাবে। আর দেখছো এরা দুইজন আসছে বাঁচাইতে, কারণ ভাবছে এটাকে কি করছে। তো এখানে দিয়ে দিই, এখানে গ্যাস বুটারটা দিব আমি আর একটু পরে। এই যে দেখছো গ্যাস বুটারটা এখানে একটু পরে দিব, তো যখন তাপ পাবে অটোমেটিক এটা ঠিক হয়ে যাওয়ার চান্স থাকবে। তো এই দেখো আমি সুন্দর জল খাবার দিয়ে দিলাম। তো আমি এখন কাজ করব, পেপারটা উঠাবো, পেপার উঠিয়ে এসব করে তারপরে আমি যাব আলিপুরদুয়ার, তো অফিসে যাব। অফিসে যাওয়ার কারণটা হচ্ছে ওখান থেকে কিছু মেডিসিন আনতে হবে, তো সেই মেডিসিনগুলো এনে আমি ইউজ করব। তো কি কি মেডিসিন দেয় তারপর তোমাদেরকে আমি দেখাবো। চলো একটু পরে আমি যাব অফিসে। এই যে দেখছো দলাপাক খায়, তো মুরগি যত তাড়াবে ততই কিন্তু ভালো থাকবে।
দেখছো উঠিয়ে দেওয়া মাত্রই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, জল খাচ্ছে, খাবার খাচ্ছে। কিন্তু এরা ছোট পাখি, ছোট বাচ্চা তো এরকম করবেই, তো অবশ্যই এদেরকে ভালো যত্ন করবে, কিছু হবে না। তো আমি এখন পেপার ওঠাবো বন্ধুরা, আর তোমরা তো পেপার ওঠানোর তো সেটা দেখছোই, তো আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিও। তো বন্ধুরা, যেটা আরেকটা কথা হচ্ছে যে আমি আগের লাটে কত টাকা বিল পেয়েছি এ নিয়ে কিন্তু একটা ভিডিও বানিয়েছি অটোমেটিক, তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখে আসো, আমি লিঙ্কটা নিচে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ভিডিওটা দেখে আসো। তো আগের লাটে কত পেমেন্ট পেলাম, চার সাড়ে চারশো মুরগি মর্টালিটি হওয়ার পরেও কিন্তু আমি কিন্তু একটা ভালো পেমেন্ট পেয়েছি। তো অবশ্যই তোমরা গিয়ে দেখে আসো সাতাশশো মুরগিতে কত টাকা পেমেন্ট পেলাম। তো আবার কিন্তু আমার মুরগি চলে এসেছে, এই যে দেখছো। তো আমি কিন্তু এই লাটে কত টাকা বিল পাবো, কিভাবে মেহনত করবো, তো অবশ্যই সমস্ত কিছু কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে cycleriderdas এই চ্যানেলে অবশ্যই সমস্ত ভিডিও আসবে ফার্মে, তো অবশ্যই ভিডিওটা দেখবে। তো রোজই ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব কাজের ফাঁকে ফাঁকে। তো এই হচ্ছে আমার ফার্মের নাজারা দেখছো। তো চলো এখন বাড়িতে যাই, একটু চা খাবো। তো সকাল থেকে কাজ টাজ করলাম, এখনো কিছু খাওয়া হয়নি, তো এখন একটু চা খাবো, চলো বাড়ি যাই। তারপরে এই যে দেখছো বন্ধুরা, ফাইনালি দেখছো চা চলে আসছে। মা, আমার মা আমাকে চা দিয়ে গেল। সকাল থেকে মানে এত কাজ করেছে, মানে কি বলবো, ফ্যামিলিতে কাজ করা মানে মজাই আলাদা। তো যদি বাইরে কোথাও কাজ করো তো কিন্তু এই মজাটা পাবে না। তো সকাল সকাল এই যে মায়ের হাতের এক কাপ চা, মানে বাইরে যদি কাজ করো বিদেশে, তো এই মজাটা পাবে না যে মায়ের হাতের যে এক কাপ চা, তো এই চা কিন্তু খাওয়ার জন্য মানে আফসোস করবে। তো এই জন্য সবাই সকলকে বলবো যে তোমরা যে কোনো কাজ বাড়ি থেকে কাজ করো, তো যথেষ্ট হ্যাপি থাকবে। ফ্যামিলির সাথে কাজ করো। এই যে দেখছো আমি ফার্মে কাজ করি, তো যাই হোক টাকা দু পয়সা কম ইনকাম করি, কিন্তু আমি ফ্যামিলির সাথেই থাকি। তো এই হচ্ছে একটা মজা। স্নান টান করে সমস্ত কাজ টাজ করে বোর্ডিং এর এই যে পেপার টেপার ফেলে দিয়ে, এই দেখছো পেপার সমস্ত ফেলানো শেষ, একদম ঘরটা পরিষ্কার টরিষ্কার করে। তো আমি এখন যাচ্ছি আলিপুরদুয়ার, তো একটা মেডিসিন আনতে, যে অফিসে যাচ্ছি। তো এই হচ্ছে আমার ফার্মের, দেখছো সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করে ওই দিকটা মানে হাফ করে খুলে দেওয়া আছে পর্দা। কারণ ওই পর্দাটা খোলার কারণটা এটাই হচ্ছে যে ওইদিকে যদি পর্দাটা না খুলি তো ঘরে যে গ্যাসটা হয়ে গেছে, পেপার তোলার পরে পেপার যে পেপারের যে গ্যাসটা, ওই গ্যাসটা বের করে দিলাম। তো অল্প খুলে দিয়েছি ওই ওই দিকটা করে, তো তিন ফুট করে খুলে দেওয়া আছে, গ্যাসটা বেরিয়ে গেল। এখন এই যে দেখছো মুরগি সুন্দর সুন্দর করে শুয়ে আছে। আর সব থেকে একটা বড় কথা হচ্ছে মুরগি ফার্মে যদি মুরগি বাচ্চা যদি একবার মানে ঘামা ঘামা হয়ে যায় তাহলে কিন্তু একদম শেষ, মানে ওই মুরগি কিন্তু গ্রোথ আসা খুব কঠিন আছে। আর মুরগি যদি মানে এরকম ঘামা ঘামা হয়ে যায়, মাখা মাখা আঠা আঠা হয়ে যায় মুরগির গা, তাহলে কিন্তু কি হবে, মুরগি কিন্তু সহজে কিন্তু গ্রোথ হবে না, আর নিউমোনিয়া আসার চান্স থাকবে।
এই হচ্ছে দেখছো মুরগি কিন্তু খুব সুন্দর এরকম থাকবে, খেলাধুলা করবে। এই যে দেখছো কত সুন্দর এলোমেলো দৌড়াদৌড়ি করছে, খেলা করছে, খাওয়া দাওয়া করছে। তো কিন্তু মুরগি ঠিক আছে। যখন মুরগিটা ঘামা ঘামা হয়ে যাবে তো তখন ওই সময়টা কিন্তু মুরগির প্রবলেম হয়ে যাবে, নিউমোনিয়া, হান্ড্রেড পার্সেন্ট নিউমোনিয়া আসবে। আর ঠান্ডা লাগলেও কিন্তু নিউমোনিয়া আসে। তো এই যে আমি কিন্তু মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মিনিটের জন্য এই পর্দাটা উঠাই দিলাম। তো এখন এই পর্দাটা কিন্তু আমি ডাউন করে দেবো। তো আরে ভাই সাহেব, তো এই যে দেখছো পর্দাটা, এই পর্দাটা কিন্তু আমি এই যে খুলে দিয়েছিলাম, তো এটা এখন আমি ডাউন করে দেবো। তো এই যে আমার পর্দাটা এরকম করে দেওয়া হবে, কারণ তাহলে কি হবে, ঘরের যে গ্যাসটা, ঠান্ডা বাতাসটা ঢুকবে না। আর ঘরের গ্যাসটা যেটা গ্যাসটা ছিল সকালবেলার, ওটা কিন্তু বেরিয়ে গেছে। তো আমি এটা দিয়ে দেবো, কারণ আস্তে আস্তে আমার আবার বিকেল হয়ে যাবে। তো যেহেতু বিকেল হয়ে গেলে তো এটা কিন্তু পর্দাটা দিতে হবে। তো যেহেতু বাড়িতে কেউ নাই, আমি থাকবো না, পর্দাটা কে দিবে? তো মা এসব পারবে না। তো এই জন্য ভাবলাম যে আমি পর্দাটা দিয়ে যাই। আর যেহেতু ওয়েদারটাও একটু ঠান্ডা ওয়েদার আছে, তো এই জন্যই পর্দাটা নামিয়ে দিচ্ছি। মুরগিও সুন্দর খাওয়া দাওয়া, জল টল দিয়ে দিলাম, দুপুরের কাজটা শেষ করে দেওয়া আছে। তারপরে এই যে দেখছো সমস্তটা কিন্তু পর্দাটা ডাউন করে দিলাম। তো এখন মুরগি সুন্দর খাওয়া দাওয়া করবে। তো আমি এখন যাব আলিপুরদুয়ার, আর যাবো হচ্ছে সাইকেল নিয়ে। তো চলো কিছু মেডিসিন আনতে যাব। আর এই যে দেখছো এই সাইকেলটা নিয়ে আমি যাব। সাইকেলটা একবার দেখছো, সাইকেলের লুকসটা কেমন। তো এই সাইকেলটা নিয়ে আমি যাব অফিসে আলিপুরদুয়ার। চলো যাওয়া যাক। ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম। এই যে দেখছো, তো অনেকটা পথ চলে আসছি কিন্তু, এরকম একটা সুনসান জায়গায় চলে আসছি। আর যখন আমি নাটাবাড়ি থেকে বেরোলাম তো ওই সময়টায় কি হচ্ছে, তো একটা ভাই আমার পিছন পিছন সাইকেল নিয়ে ধরছে। একটা ভাই আমার পিছন পিছন ধরছে, মানে আমার সাথে রেস করবে, ঠিক আছে, সাইকেলে। মানে আমি তো আসছি, মানে আমার আলিপুর যাইতে হবে নাটাবাড়ি থেকে তেরো কিলোমিটার দূর। তো আমি তো সেরকম ভাবে আসছি। আর বেচারা কি করছে, বেচারা আমার, আমি তো একটু স্পিডে যাচ্ছি, বেচারা ভাবছে ওর সাথে আমি রেস করছি।
তো সে আর মানে না থাকতে না থাকতে পারে, তো আমার আমার থেকে মানে চার পাঁচবার আমাকে ওভারটেক করছে। তো ওর সাথে একটা ছোটোখাটো একটা রেস হয়ে গেল। তো বেচারা ভাবতে পারছে না কেউ রেস করবে। তো তো নর্মাল সাইকেল দিলাম একবার ঝাটকা লাগাইয়া, তো আমার পিছনে লাগিয়ে গিয়ে পড়ে গেল রাস্তায়। তো টায়ার সহ যে বাইকটা যে আছে, বাইকটা কি করে আমার সাইকেলে লেগে পড়ে গেল। তো আমার পিছনে কিন্তু কেরিয়ার ছিল, তো এখন কিন্তু দেখছো কেরিয়ার নেই। তো ওই যে যে সাইডে যে নাটটা আছে তো পিছনে, ওইটার মধ্যে লাইগা পড়ে গেছে। তো এটা কি আমার দোষ? কারণ ও আমার সাথে রেস করতে চাইছে, এই জন্যই কিন্তু ও পড়ে গেছে। তো এখন মানে দুই একটা কথা বলতে তো ছেলেটা উল্টা পাল্টা দুই তিনটা বকা দিয়ে দিল। তো ভাই মুখের ভাষা খারাপ করাতে মানে মানুষ ভদ্রতা হয় না। তো দোষটা ওরও না আমারও না, ঠিক আছে। ও রেস মানে স্পিডে পাকাচ্ছে আর পিছন পিছন তাকাচ্ছে। তো আমি ভাবলাম আমি একটু একটু ওকে ওভারটেক করি, তো ওকে ভালো বুঝে আমি ওভারটেক করতে গেছি, তো যে পিছনে যে লাগে যাবে এটা তো আমি জানি না। তো ওরও দোষ আমারও দোষ, যাই হোক সরি বলছি। তো ভাই এরকম আর করো না, তো আমি যেরকম করলাম এরকম কেউ করো না, তো কিন্তু আফসোস করতে হবে। কারণ দুইজনই দেখো দুইজনেরই দোষ ছিল, তো এই জন্য তেমন কিছু হয়নি, আর লোকজন ছিল না। তো তো যে বাদ বাকি ঘটনাটা আমরা দুইজনে মানে মিটমাট করে নিলাম, তো এই জন্য তেমন সমস্যা নেই। আর তো বলবো আজকে কেন ভিডিও করিনি, তো ভিডিও করাটা লজ্জা লাগতেছিল অ্যাকচুয়ালি, সরি অ্যাকচুয়ালি যেটা। তো ভাইটা এমনিতেই খুব রাগে ছিল, তো এই জন্য ভিডিও করিনি। এই হচ্ছে ব্যাপারটা। তো চলো যাওয়া যাক, অনেকটা দূর কিন্তু চলে আসছি, আর কিন্তু বেশি দূর নেই দেখো। আর এই দেখছো রাস্তাটা এখন কিন্তু, এই রাস্তাটা গ্রেভেল ছিল, এখন কিন্তু পাকা হয়ে গেছে। আর এই দেখছো মানে ধান ক্ষেতের নাজারাটা দেখো, বিশাল একটা মানে বিশাল বড় একটা মাঠ। তো শুধু ধান আর ধান, চারিদিকে শুধু ধান আর ধান। এই যে দেখছো এরকম একটা নাজারার মানে দৃশ্যই আলাদা। আর রাস্তাটা, এই রাস্তায় কিন্তু গাড়ি খুব কম চলে, তো ওই জন্য শুনশান রাস্তা দেখো, একদম স্ট্রেট। তো এই রাস্তার যে মজা দেখো, একদম শুনশান রাস্তা, খুবই ভালো লাগছে তো রাস্তাটা দেখে। আর অনেকটা দেখো রোদ কি পড়ছে, ছায়াটা দেখো আমার। এই হচ্ছে রাস্তার ভিউ। এগুলা জলে জলাশয় হয়ে গেছিল বর্ষার সময়, তারপরেও কিন্তু এগুলোতে ধান হয়ে গেছে। আর এই যে দেখো এখানে কিন্তু অনেকে মাছ টাছ মারতে আসে, একদম ফাঁকা জায়গা। কিন্তু আমার একটা খারাপ লাগতেছে যে ভাইটার সাথে যে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ও যদি আবার যদি রাস্তায় এসে যদি আবার দাঁড়ায় থাকে ছেলেপেলে নিয়ে, দলবল নিয়ে, তো হাঙ্গা হয়ে যাবে। জানি না কি হবে, কি হবে হবে। তো এইগুলোতে কিন্তু মাছ মারে অনেকেই। তো এখানে একটু আমি রেস্ট করব, কারণ এখানে প্রচুর রৌদ্র লাগছে আসার কথা।
আর এই যে এদিকে হঠাৎ হঠাৎ টোটো আসে এরকম, হচ্ছে না যারা। রোডটা কি পড়ছে একবার দেখছো? এখানে একটু ছায়া আছে, তো ভাবলাম এই ছায়ার মধ্যে একটু দাঁড়ায় একটু রেস্ট করি। তো ওইখানে আমি যাওয়ার পথে যতদিন নেই যাই, তো এখানে একটু একটু রেস্ট করি দাঁড়ায়। এই হচ্ছে সাইকেল নিয়ে আসার যে মজা, এটা বুঝবো না। আর আরেকটা টোটো আসতেছে, ওই দেখছো, খুব সুন্দর একটা, মানে এইরকম একটা দৃশ্য এরকম পাওয়া যায়। ওই যে ক্যামেরায় বুঝতে পারবো না, তো ওই জলে দেখছো একটা সাপ যাচ্ছে, জলটা ঢেউ খেলতেছে, তো ওটা কিন্তু সাপ যাচ্ছে ওখানে। এই হচ্ছে না যারা। আর সাইকেলের হালাত দেখো, আর সাইকেলের একটা সমস্যা দেখা দিচ্ছে আমার, মানে সাইকেলের তো এমনি টায়ারের তো কোনো বিট নেই গা, দেখছো টায়ারের কোনো কিন্তু বিট নেই। তো তা সত্ত্বেও আমার একটা টেনশন হচ্ছে যে যেহেতু পিছনের টায়ারটাতে মানে হাওয়া নেই, এই যে দেখছো কি বলবো, আর হাওয়া কম আছে, তো যাওয়া যাবে যেহেতু মানে। তো এখানে একটা দোকান ছিল, তো ওই দাদাটার কাছে আমি জিজ্ঞাসা করলাম, দাদা একটা টিউব লাগাবো, তো কত দাম পড়বে ফিটিং করে, ফিটিং সহ কত দাম? বললো দুশো টাকা। আরে ভাই, আমি তো সাইকেল রিপেয়ারিং এইসব আমি নিজেই করতে পারি, ঠিক আছে। তো একটা টিউবের দামই হচ্ছে একশো থেকে একশো কুড়ি টাকা, বড় জোর সব থেকে ভালো টিউব হচ্ছে গা দেড়শো টাকা। ফিটিং নিয়ে তুমি দুশো টাকা চাচ্ছ, দুশো টাকা চাচ্ছে টিউবেরই দাম, তো ফিটিং নিয়ে তিনশো টাকা পড়ে যাবে। তিনশো টাকা হলে না আমি না নিজেই করতে পারি। তো এই হচ্ছে মানে আমাদের মানে গ্রাম অঞ্চলের লোক মানে লুটার জন্য বসেছে, মানে কিভাবে কাকে লুটা যায়, তো এই ধান্দাতে সবাই থাকে। দেখি কাকাটাকে জিজ্ঞাসা করি এগুলো দিয়ে কি করবে কাকাটা। কাকা এগুলো কি হয়, এটা বিক্রি হয় নাকি? আমি অফিস থেকে চলে আসলাম, আসার পরে মেডিসিন কিন্তু নিয়ে আসছি। তো এই যে এই ফাঁকা জায়গাটায়, তো অফিসে আমি ভিডিও করি না কারণ ভালো লাগে না। আর এই হচ্ছে আমি একটা মেডিসিন নিয়ে আসলাম, এই যে দেখছো কাঞ্চন। তো এই যে যে এই যে যে মেডিসিনটা, তো এটা কিন্তু আমি পাঁচশো এম এল আনছি, তো এই যে ব্যাগের মধ্যে আছে। তো এটা দিয়ে আমি সুই করবো, এটা কিন্তু একটা সুই, তো চেনটা যেভাবে করো এটা ওইভাবে করতে হবে। তো এটা পাঁচশো এম এল আর মানে মোটামুটি তোমার চারশো এম এল দিতে হবে এনএস মিক্সড করে, তারপরে সুইটা করতে হবে। আর একটা এই যে পান নিয়ে আসি, মানে পানটা খাবো, এটা হচ্ছে মিঠা পাতা পান, মানে পানটার হেভি টেস্ট আছে। তো চুন আমি আমি চুন খাই না পানের সাথে, তো তবুও আমাকে চুন দিয়ে দিছে, কারণ এই পানটার যে টেস্ট। আর এখন এই যে ঘড়ির কাঁটা বাজতে চলছে, এখন এই যে দেখো একটা তেতাল্লিশ বাজে। তো আমি এখন এই যে পানটা দেখছো, এটা কিন্তু দেখছো পানটার মধ্যে কত কি দেওয়া আছে। এই যে পাতলা পাতলা করে সুপারি কাটা আছে, তারপরে এটা কি বলে কাঁচা সুপারি নাকি ভিজানো, তারপরে সিদ্ধ করা এই সুপারিটা, আর একটা লেবুর চুচা দেওয়া আছে। নারকেলটা হয়ে গেল আবার, ও সালা নারকেল কাহা গিয়া। একটা নারকেল দেওয়া ছিল কিন্তু নারকেল দেয়নি মনে হয়, ভুলে গেছে। যাই হোক, তো ওই পানটা খাবো। দেখছো এটা মিঠা পাতা পান, তো পানটার হেভি টেস্ট আছে, এত মানে টেস্টি, মানে কি বলবো আর। তো আমি পানের মধ্যে চুন খাই আর এসব খাই না, কারণ এসব আমার ভালো লাগে না। তো আমি প্লেন পান খাই। তো হঠাৎ করে যখন আসি আমি মিঠা পাতা পান নেই, তো একটা পান পনেরো টাকা নেয়, মানে কি বলবো, ওই পানটা মানে চিবাইতে চিবাইতে বাড়ি চলে যাবো, মানে মজা আলাদা। পানের যে একটা সেন্ট, ও মানে মানে কি বলবো, সে সুন্দর একটা আলাদা একটা সেন্ট। তো পানটা নিলাম, খাওয়া পানটা খাইতে খাইতে চিবাইতে চিবাইতে বাড়ি যাবো গা। এই হচ্ছে ওয়েদার নাজারা। তো চলো বাড়ি যাওয়া যাক। তো বাড়ি গিয়ে তো জেনটা ফেনটা করতে হবে, তো আজকে হয়তো করতে পারবো না, তো কালকে করবো। তো চলো বাড়ি যাওয়া যাক। এখানে দাঁড়ায় থাকতে থাকতে দেখো একটা বাহান্ন বেজে গেলো, মানে দুইটার কাছাকাছি। আর আমার টায়ারে দেখছো হাওয়া কম আছে, দেখছো আর ডেবে যায়। তো আমি টায়ার আর টিউবটা চেঞ্জ করব, তো আজকে যেহেতু করবো না, তো দুইকে আমি চেঞ্জ করে নেবো, কারণ আমার টায়ার টায়ারটা অনেক পুরানো হয়ে গেছে। আর দেখো সামনের টায়ারটা কীরকম হয়ে গেছে, ক্ষয় গিয়ে একদম সাদা হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। আর পানটা কি বলবো, মানে এত হেভি টেস্টি পান, খুব মজা লাগছে। পানটা চিবাইতে চিবাইতে বাড়ি যাবো গা। তো চলো যাওয়া যাক। দেখছো বন্ধুরা, ফাইনালি বাড়ি চলে আসলাম। এই দেখছো ফিটারের খাবার শেষ হয়ে গেছে, অর্ধেক করে ফেলছে। এখন ফিটারের দানা টানা দিব, তারপরে এই গ্যাপগুলোতে টায়ার ফিটার বসাবো, তারপরে কালকে আমি এটা সই করব। তো আজকে করা যাবে না, কারণ সন্ধ্যা হয়ে আসতেছে। তো করতে করতে সাতাশশো পাখি মোটামুটি সন্ধ্যা হয়ে যাবে, তো এই জন্য এখন করবো না, করবো কালকে দিনের বেলায়। তো চলো এখন একটু রেস্ট করি, তারপর মিলতেছি রাত্রে। তারপরে যে সমস্ত কাজ কমপ্লিট করলাম ফার্মের, এখন রাত্রে আটটা বাজে। তো এই হচ্ছে ফার্মের নাজারা। দেখো এখন মুরগি কিন্তু গ্যাস বুটারটা চালানো আছে। দেখো মাঝখানটায় যে গ্যাস বুটার যে তোমার তাপটা পড়তেছে, তো ওইখানে কিন্তু কি কোনো মুরগি নেই, সব চতুর্পাশে একদম গোল গোল করে আছে। তো খাওয়া দাওয়া করতেছে সুন্দর। যে দেখছো টায়ার ফিটার লাগানো হলো, তারপরে পেপার তোলার পরে তো কত সুন্দরভাবে টায়ার ফিটারের খাবার খাচ্ছে মুরগি, একদম সুন্দরভাবে শুয়ে আছে। তো এই বোর্ডিংটা তো সেম তাই গোল হয়ে গ্যাস বুটারটা চলতেছে, তো সুন্দরভাবে খাওয়া দাওয়া করে শুয়ে আছে।